হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে দেখো আমি দুপুরবেলা কি রান্না করব সেই মেনুটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখো ঘ্যাটকোল পাতা আমি ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। তারপরে ওর মধ্যে দিয়ে দিলাম গোলমরিচ, কাঁচা লঙ্কা, কটা সর্ষে আর দিয়ে দিচ্ছি কালো জিরে। তো ঝালটা একটু বেশিই দিলাম। তো তারপরে দেখো আমি মিক্সিতে বেটে নিয়েছি। এরপরে গ্যাসে কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম একটু সাদা তেল আর দিয়ে দেবো একটু সরিষার তেল। আমি দুটো রকম তেল মিশিয়ে দিয়ে দিলাম, তোমরা চাইলে একরকম তেলও দিতে পারো। তো এর মধ্যে আমি বাটাটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে তারপরে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এটাকে জাস্ট একটু ভেজে নিতে হবে। দেখো আমার প্রায় হচ্ছে মানে প্রায় ভাজা হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম একটু সামান্য একটু চিনি। এই দেখো আমার হয়ে গেছে এটা ভাজা। এবার আমি এটা নামিয়ে নেব। এদিকে আমি মাছটাকে আগে থেকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এটা হচ্ছে কাতলা মাছ। তো মাছটাকে এবার ভেজে নেব। দিয়ে দিলাম কড়াইতে তেল, তেলের মধ্যে দিয়ে দিলাম একটু সামান্য লবণ যাতে মাছটা লেগে না যায়। এবারে মাছগুলোকে ভেজে তুলে নেব। এরপরে আমি এদিকে আলু কেটে নিয়েছি ছোটো ছোটো করে নিয়ে আলুটাকেও একটু ভেজে তুলে নেব। আলুটাকে ভাজা হয়ে গেছে, এবারে আমি আলুটাকে নামিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম আমি কোচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিলাম। পেঁয়াজটার মধ্যে একটু আমি সামান্য নুন দিলাম যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়। এবার পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ভাজা আলু। ভেজে রাখা আলুটা আমি দিয়ে দিলাম। ভেজে রাখা আলুটা দেওয়ার পরে আরেকটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। যেহেতু আগে একটু লবণ দেওয়া ছিল তাই জন্য লবণটা একটু বুঝে দিতে হবে। তারপরে আবার একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি পোস্ত বাটা। পোস্তটা আমার আগে থেকে ফ্রিজে বাটা ছিল, সেই জন্য আমি পোস্ত বাটাটা দিয়ে দিলাম। এর পোস্তর মধ্যে ছিল কাঁচা লঙ্কা দিয়ে এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। একটুখানি কষিয়ে নিতে হবে। তো কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো জল। আমার ঝোলটা একটু পাতলা হবে, আমি সেই বুঝে জলটা দিলাম। এবার ঢাকা দিয়ে দিলাম। দিয়ে আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে আবারও একটু ঢেকে দেব।
আজকের মতো এই পর্যন্ত।
ঢাকা দিয়েছি। এবার দেখো আমার ঝোলটা প্রায় হয়ে গেছে, প্রায় রেডি হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর তোমরা অবশ্যই খুব ভালো।